গরুর মাংসের কালা ভুনা। গরুর মাংস যতভাবে আর যেভাবেই রান্না করা হোক না কেন গরুর মাংসের স্বাদ কিন্তু কখনোই কমে না। আর গরুর মাংসের কালা ভুনা করতে গেলে মশলা দিয়ে ভেজে ভেজে কালো করার থেকে যদি আমরা অথেন্টিক রেসিপি জানতে পারি তাহলে মনে হয় খুব সহজে মশলা দিয়েই কোনো রকম ভাজাভাজি ছাড়াই গরুর মাংস কালা ভুনাটা তৈরি করে নিতে পারবো। এই জন্য আমি প্রথমেই প্যান নিয়ে নিয়েছি, নিয়ে একশো গ্রাম পরিমাণে সরিষার তেল দিয়ে একশো গ্রাম পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেরেস্তা কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেরেস্তা কালার হয়ে গেলে আমি এক কেজি গরুর মাংস দিয়ে দিব। গরুর মাংসের পিসগুলো আমি বড় বড় নিয়েছি, আপনারা চেষ্টা করুন বড় নেওয়ার জন্য। এরপরে আমি পেঁয়াজ বেরেস্তার সাথে পাঁচ মিনিট একেবারে চুলা হাই ফ্লেমে রেখে মাংসগুলোকে ভালো করে ভেজে নিব। আপনারা চাইলেই মাংসটা কিছুক্ষণ মেরিনেট করে রান্না করতে পারেন। আমি সরাসরি রান্নাটাই আপনার দেখাচ্ছি। এরপরে আস্তে আস্তে জালটা কমিয়ে দিয়ে তো রসুন দিয়েছি একটা, অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি।
আস
চেষ্টা করবেন এটা দেওয়ার জন্য, তাহলে কালারটা খুব ভালো আসবে। এরপরে এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণে জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে দিয়ে মাংসটা ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিব।
মাংস
ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব, পানি গলা পর্যন্ত। এরপরে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। নিয়ে নিয়েছি স্টার অ্যাঞ্চ, কাবাব চিনি নিয়েছি হাফ চামচ পরিমাণে, শাহি জিরা, এলাচ, দারচিনি, জয়ত্রী, জায়ফল এবং বড় এলাচ নিয়েছি, এক চামচ রাঁধুনি নিয়েছি। অবশ্যই রাঁধুনিটা কালো জিরা কালো ভুনাতে ইউজ করতে হয়। এরপরে সরিষা নিয়েছি আমি সাদা সরিষা, আপনারা চাইলে কালো সরিষা নেবেন, এটা আরও ভালো হবে। এবং হাফ চামচ পরিমাণে মৌরি নিয়েছি। এই মশলাগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিলে মাংসে দেখেছেন এখনও পানি ছেড়ে দিয়েছে। এই পানির মধ্যে আমি অর্ধেক পরিমাণে মশলা ব্যবহার করেছি এবং বাকি অর্ধেকটা পরে দিব।
মাংস
মাংসগুলো আমি নেড়ে চেড়ে এইটি পার্সেন্ট রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করবো না। অলমোস্ট দেখেন আমার মাংসটা নাইনটি পার্সেন্টের মতোই কুক হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে মিলিয়ে দিয়েছি। এখনই দেখতে পেরেছেন কতটা পারফেক্টলি কোনো ভাজাভাজি ছাড়াই ভুনার এইটটি পার্সেন্ট কালো কালার চলে এসছে।
কালো
তো অথেন্টিকভাবে যদি ঠিকমতো মশলা ব্যবহার করা যায় তাহলে কালো ভুনা অরিজিনালি রান্না করতে গেলেই কালো হয়ে যাবে। এর জন্য আর আমাদের কোনো পানি অ্যাড করে ভারে ভারে করে করতে হবে না। তো এই লাস্ট পর্যায়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব, দিয়ে একেবারে ভেজে আরেকটু নেড়ে চেড়ে মিলিয়ে নিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন।
আরেকটা প্যান
নিয়ে নিয়েছি প্যানে আমি পঞ্চাশ গ্রাম পরিমাণে সরিষার তেল দিয়ে সামান্য একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি এবং রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ব্রেস্তা কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো অলরেডি আমার ব্রেস্তার কালারটা হয়ে গিয়েছে। তো এখন আমি পাশের যেই কালো ভুনার মাংসটা আছে মাংসটার উপরে দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিলেই হয়ে যাবে আমার পারফেক্টলি কালো ভুনা রেসিপি। এভাবে আপনারা অথেন্টিক রেসিপিটা ফলো করে বাড়িতে খুব নিশ্চিন্তে সহজে কালো ভুনা তৈরি করে নিতে পারবেন। আর কালো ভুনা রুটি, পরোটা অথবা পোলাও দিয়ে খেতে দারুণ লাগে এবং আপনার পরিবারের সবাইকে নিয়ে এনজয় করবেন। চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী রেসিপিটা এখন আমরা খুব সহজেই এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারবো এবং পরিবারের সবাইকে সারপ্রাইজ দিতে পারবো। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।